বাংলাদেশের জমিনে 48,000 ভন্ড পীর আছে। জোরে বলেন কয় হাজার? কয় হাজার? 48,000 ভন্ড পীর। খাজা বাবা, দয়াল বাবা, ল্যাংটা বাবা, তালা বাবা, সেকল বাবা, খালা বাবা, বাপের শেষ আছে? এভাবে একটা একটা করে কইলে শেষ হবে না। কথা কান আছে না নাই? এইরকম এই ভন্ডের বাচ্চারা কি কি বলতেছে, রিসেন্ট যে ঘটনা আপডেট কিছু বিষয় এদের বিরুদ্ধে বলা দরকার আছে না নাই? এই হক কথা বলতে গেলে দেখবেন দুই একজন মানুষ মন খারাপ করবে, উঠে উঠেও যাবে, বুঝে নেবেন এটা ওই গুরু, এটা ওই জিনিস। কথা কয় না কেন? ওই দেখা যায় তাল গাছ, ওই আমেদের গা, ওইখানে যে বাস করে ওই ভণ্ড পীরের কথা কয় না, আছে না? দেখো যায় কারা বুঝবেন ওইটা ওই জিনিস। যা আছে কপালে সব হবে কাল সকালে, আজকে মাইক পাশে কয়ে যাও। কথা কয় না কেন? বলবো বলবো বলবো। আচ্ছা দেখেন তো এদের কারণে আমাদের অবস্থাটা কি হয়ে গেছে, ইসলাম ধ্বংসের দিকে যাচ্ছে। একটার পর একটা রাসূলকে নিয়ে কটুবাক্য বলা হচ্ছে, একটার পর একটা ভাইরাল টপিক ইউটিউবে আসতেছে। কথা কন। আজকে একটা রিসেন্ট একটা কথাগুলো বলবো আমি, সেটা কি, এই যে এই গ্রুপগুলো তারা ভণ্ড দেওয়ানবাগি, শাহবাগি যত আছে, শাহবাগ, আরামবাগ, দেওয়ানবাগ, আমার বুঝে আসে না এই তিন বাগ, আরামবাগ, শাহবাগ, দেওয়ানবাগ, এই যে যত বাঘ আছে আর কি ঢাকা শহরে, সব বাঘ শয়তানে দখল করলো কেন? যত বাঘ সব শয়তানে দখল করছে না? সব শয়তানদের দখলে। এরা আবার বিভিন্ন ইউটিউবের ভিতরে বিভিন্ন গান টান দিয়ে মানুষদেরকে আকৃষ্ট করার জন্য বলে যে খাজা বাবার মুরিদ নাও তোমাদের জান্নাত হবে। আছে না নাই? আরে কি বলে? হে কেরামুন কাতিবিহীন রোজ হাসরের দিন, টুডুং টুডুং টুডুং। কথা কেন আছে? আছে। এ কথা কয় না কেন? আছে। এ কারা কারা হাত তুলে দেখান, কিছু পাওয়া গেছে দেখেন। আয় হায় হায়, যাই হোক, বুঝে শুনে হাত তুলেন, আগে হাত তুলেন না, যা বলি তা শোনেন আগে। এই যে অবস্থাটা কি বলে, বলবো বলবো, কেরামুন কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়া ইসলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়া ইসলাম ল্যাংটা বাবার লোক। এ আছে না নাই? খাজা বাবা ল্যাংটা বাবার কথা কয়ে কি জান্নাত পাওয়া যাবে? যদি এটা না বলে বলতো কেরামুন কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রাসূলের উম্মত। এটা বললেও ছাড় পাওয়ার উপায় ছিল, ঠিক কিনা? ওই যে আগের হাদিসটা বলছি। কিন্তু এই ষণ্ডের বাচ্চারা কি যে পাইছে এগুলো দিয়ে ইসলাম শেষ করে ফেলতেছে। কথা কন। আবার তারা গান মানে কি, খাজারে তোর দরবারে তে কেউ ফেরে না খালি হাতে, খাজা বাবার পাচু মিলে।
জান্নাত হবে তার ঠিকানা। খাজা এ কথা কয় না কেন? আছে আছে আছে। এ কারা কারা হাত তুলে এবার? আর তুলবে না, তার সাবধান হয়েছে। আছে না? বউ বাচ্চারে ওই ছাদের উপরে খড়ি খেয়ার বউ বাচ্চারে উঠে নিয়ে সে খাজা বাবার দরবারে চলে যায়। কথা কয় না কেন? কত যে রশি, রশির শেষ নাই। আছে আছে। আল্লাহ বললেন যে রশি হলো একটা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। রশি ধরতে হবে কয়টা? একটা রশি ধরো, আর ভেদাভেদ সৃষ্টি করো না, মানে ফারাক বাড়ায়ও না, পার্থক্য সৃষ্টি করো না, সব মুসলমান এক হও। আর ওরা রশি ধরছে 17টা, কেউ ধরে 19টা, কেউ 32টা, রশির শেষ নাই। আছে? এত রশি ধরা যাবে না। এখন আসেন, এই যে পীর সাহেবরা আপনাদেরকে ভুল বোঝায় জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে, এই ভন্ডের বাচ্চারা ইউটিউবে কত রকমের কটু বলতেছে জানেন? একটা সংগঠন সম্পর্কে আপনি কমেন্ট করেন, সেই সংগঠনের মানুষগুলো, আমি নাম বলছি না, শুধু বুঝে নেন, সেই সংগঠনের মানুষগুলো দিনের পথে মানুষদেরকে আনছে, তারা প্রতিবাদী মানুষ। তারা যে সমস্ত স্টুডেন্ট দাঁড়িয়ে প্রস্তাব করত, সেই সমস্ত স্টুডেন্টদেরকে দাঁড়িয়ে প্রস্তাব করা বাদ দিয়ে বসে প্রস্তাব করা আদব শিখিয়ে তাহাজ্জুদ গুজার বানিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা কয়টা বানাইছেন? আপনারা তো সুদের ব্যবসাও করার জন্য সুদের ব্যবসাও করে, আপনারা পীর মুরিদিও করে, আপনারা সবই করেন, আছে না নাই? কিন্তু যারা এই সংগঠনের ইসলাম প্রিয় হকপন্থী আলেম, হকপন্থী যারা কোরআন কারিমের এই দ্বীনের প্রচার যারা করে, তারা চিন্তা করে শুধুমাত্র ইসলাম মসজিদ আর মাদ্রাসার মধ্যে থাকবে না, সংসদে গিয়ে রাসূলের মতো সেই রাসূলের সেই দিনটাকে গোটা সমাজে আমরা বিস্তীর্ণ করতে চাই। কথা কোন ঠিক কিনা? আর তাদের বিরুদ্ধে কটু বাক্য বলে যে যারা বেয়াদব বেয়াদব বিভিন্ন কথা এগুলো বলছে, আমি সেটা বলছি না, শুধু আমি বুঝাইয়া দেই, এরা এত হিংসাত্মক মনোভাব নিয়ে আজকে ইসলামটাকে শেষ করে দিল। কথা কন, এরা দেখতেই পাচ্ছে না, লম্বা টুপি রে দেখতেই পারে না, বলে ও বাটপা, ওরে বাটপা, একজন বাটপারি নিয়ে বসে আছে, আরেকজন ওরে সিটা, আরেকজন বসে আছে ওরে কাফের, আছে না নাই? একজন কাফের, একজন বাটপার, একজন সিটার, যার যার মতো এক এক মন্তব্য করে যাচ্ছে। আচ্ছা চিন্তা করেন তো, আমরা সব মুসলমান নিজেরা যদি এক না হয়ে নিজেদের মধ্যে ভেদাভেদি সৃষ্টি করে কোপায় কোপায় ওরে শামসু, কোপায় কোপায় কোপা শামসু, নিজেরা কোপায় কোপায় নিজেরা শেষ হই, তাহলে কাফের বেঈমানরা হাততালি দেবে, হাসবে। কথা কয় না কেন? জোরে বলেন। এজন্য এক হতে হবে মুসলমান, পার্থক্য সৃষ্টি না করে। তবে এই ভণ্ডদের বিপক্ষে আপনাদের কথা বলতে হবে। এরা কি বলে ভালো করে বুঝলেন, পীর মানে হলে ভণ্ডামি বেশি, কথা কোন ঠিক না? এরা বলছে, ও রাগ করতেছে, কষ্ট হচ্ছে, একটু বুঝাই দিচ্ছি, বেশি হচ্ছে সমস্যা নাই তো। এরা কি বলে? বলতেছে যে আমাদের দাদা জান কইছে জাহাজ দিয়া হাসরের ময়দানে মুরিদদেরকে পার করে সুপারিশ করে জান্নাতে নেবে। বাবারা কাঁদো কাঁদো, খালি কাঁদো, কথা কয় না আছে। এখন কোন তো বাবারা কইছে, দাদা জান কইছে যে জাহাজ হাসরের ময়দানে উঠবে আর জান্নাতে সুপারিশ করে দাদা জান নিয়ে যাইবে। কোন কোরআন হাদিসের দলিল আছে এই জায়গায়?
দাদা জানের কথা কি দলিল? ইমাম আবু হানিফা, ইসমাইল হোসেন বুখারী রহমতুল্লাহ আলাইহির জন্য কোন ব্যক্তিগত কথা থাকে, এটা কি দলিল? রাসূল বলেছেন তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি। কথা কোন ঠিক কিনা? রাসূল বললেন বিদায় হজের ভাষণে আমি দুইটা রেখে গেলাম, একটা হলো আল্লাহর কোরআন, আমি নবীর সুন্নাহ অনুসরণ করো, আর কোনো কিছু অনুসরণ করার দরকার নাই। কথা কয় না কেন? এই দুইটা বাদ দিয়ে অন্য পথে যাবেন, পথভ্রষ্ট হবেন। এই জন্য অন্ধ আনুগত্য করা যাবে না। এখন আসেন, এই যে পীর সাহেবরা কোটি কোটি মুরিদদেরকে জান্নাতে নিতে চায়, এই ভুলটা শুধরে দেওয়ার জন্য কথাটা বলতে চাই। এরা কিসে কতটা ভুল বলে এখন শোনেন। একজন হক্কানি আলেম, ইনি 40 জন মানুষকে জান্নাতে নিতে পারবে সুপারিশ করে। সুবহানাল্লাহ বলেন। হাদিসে আছে না নাই? একজন শহীদ 70 জনকে নিতে পারবে, একজন হাফেজ 10 জনকে নিতে পারবে, ছোট ছোট কচি কচি বাচ্চা এরাও পিতামাতার জন্য সুপারিশ করবে, আবার কোরআন সুপারিশ করবে, রমজানের রোজার সুপারিশ করবে। এগুলো কোরআন হাদিস থেকে আমরা পাই। কথা কন না কেন? কোন পীরের কথা এখানে আছে? নেই। এখন আমি একটা ব্যক্তিগত মতামত দেই, এভাবে বলি যে কোন পীর সাহেব যদি বলে যে আমি সুপারিশ করব, হ্যাঁ আল্লাহ যদি তারা দেয়, তাহলে এমনটা হতে পারে। ব্যক্তিগত মতামত, কোরআন হাদিস না। ধরলাম পীর সাহেব বুজুর্গ মানুষ, হাফেজ সাহেব তার জন্য 10টা, তিনি ছিলেন হক্কানি আলেম তার জন্য 40টা, শহীদ হয়ে মরছে তার জন্য 70টা, সর্বমোট 120টা। তো সে যদি সুপারিশ করতেই পারে, আল্লাহ যদি কয় এই কারণে তোর 70 120টা আমি দিলাম, এখন তার বাল বাচ্চা, নাতি পুতি, নিজের বাচ্চা কাচ্চা, ছেলে মেয়ে আছে না নাই? এই বউ বাচ্চা সোলবল বাদ দেখে আপনাদের সুপারিশ করবে নাকি? কথা কয় না কেন? তাহলে হইল সর্বমোট 120টা, তার কোটি কোটি মুরিদ, এই বাকি মুরিদগুলোর অবস্থা কি এখন আপনার এই হিসাবটা আমারে দেন। কথা কয় না কেন? এ জোরে বলেন। কোটি কোটি মুরিদ তাদের কি সব একদিন নৌকাতে পার করবি বেটা? তো তাহলে হলো কেমনে? হলো কোরআন নাই হাদিস নাই, কিভাবে তারা বলে আল্লাহই জানে। কথা কয় না কেন? এরা সব ভণ্ড। এই ভণ্ডরা তারা সালা বস্তা নিয়ে টাকা দিয়ে তারা পাহাড় করতেছে, আছে না নাই? এই ভণ্ডদের বিপক্ষে আমার পক্ষে আমাদের থাকা যাবে। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, হে যারা ঈমান এনেছো, আল্লাহকে যারা ভয় করো, আল্লাহকে ভয় করে যারা ঈমান এনেছে যারা, তাদের সম্পর্কে আল্লাহ জানিয়ে দিচ্ছেন মুত্তাকি বান্দা হলে আমি আল্লাহ তোমাদেরকে 8টা পুরস্কারে পুরস্কৃত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন কয়টা? 8টা পুরস্কার দেবেন। তার মধ্যে একটা পুরস্কারের কথা বলে তারপরে বাকি 7টা বলতে চাই, একটু খেয়াল করেন। আজকে এই পৃথিবীতে মুসলমানদের কেন নির্যাতন, লাঞ্ছিত, অপমানিত কেন আজকে তারা? আজকে চীনের ইয়াঙ্গুন প্রদেশে দেখেন, উরুগুয়েতে দেখেন, আজকে কাশ্মীর, আফগান থেকে শুরু করে তামাম পৃথিবীতে মুসলমানদের উপর নির্যাতন চলছে। কথা কন না কেন?
এর কারণ কি জানেন? এর কারণটা আমি উদ্ঘাটন করবো আজকে। কেন নন্দিত জাতি নিন্দিত গন্তব্যের পথে কেন হয়, বাট হয় কেন তারা? এই কারণ একটাই। কিভাবে আসুন সেটা আমরা জেনে নেই। এই পৃথিবীতে আল্লাহ তাআলা কখনোই কোন জালেম শাসক মুসলমানদের উপরে চাপায় নাই, যতদিন মুসলমান ইমানের দাবিতে ঠিক ছিল। কথা কি বুঝতে পারছেন? যখনই মুসলমান হয়ে গেছে ভেজাল মার্কা হাইব্রিড জাতের ভেজাল ফরমালিন মুসলমান, যখনই তারা হয়ে গেছে আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের মতো মুসলমান, রাসূলের পিছনে নামাজ পড়ে আর পিছনে পিছনে রাসূলের পিছনে ষড়যন্ত্র করার জন্য সবসময় ব্যস্ত থাকে। আছে না আছে না? এইরকম মুসলমান যখনই হয়েছে তখন এই পৃথিবীতে ভেজালটা ঢুকে গেছে, আর মুসলমানদের উপর নির্যাতনটা তখনই চলে আসছে। মুসলমান আর মুসলমানের জায়গায় নাই। কিভাবে থাকবে? আপডেট একটা লেটেস্ট আপনাদের খবর দেই। দেখেন এই ভন্ডের বাচ্চারা উৎপাত বড় বেড়ে গেছে। আজকে স্ট্যাটিস্টিক শো that এক পরিসংখ্যানে এসেছে।